এখন আমরা যাব স্টেডিয়ামে, তার জন্য আমরা হোটেলের ভিতরে চলে আসলাম। আপনাদের দেখাচ্ছি এইখানে হোটেলটা, এটা হোটেলটা। হোটেলের মাঝখানে সুইমিং আছে, এখানে বসে গোসল করা যায়, অনেক সুবিধা দেওয়া আছে এখানে। এই যে আমি নিচে যাচ্ছি। ও, আমি ভাবছিলাম এখানে হালকা উঁচু আছে, দেখি এটা অনেকটা উঁচু। আচ্ছা যাই হোক, আমরা এখানে একটা গাড়ি নিয়ে আসি, একটা মাইক্রো নিয়ে আসি 2000 দিয়ে। আমরা চলে যাব এখন স্টেডিয়ামে। দেখি কোনটা শর্টকাট রাস্তা হয়, সে রাস্তা দিয়ে যাব আমরা। গাড়িতে উঠে বসলাম আমরা। যেটা শর্টকাট রাস্তা হয় সেদিকে আমরা যাব, কারণ এদিকে গেলে দেখি সামনের রাস্তা কি হয় নাকি, ভুল রাস্তা দিয়ে গেলে অনেকটা দূরে হবে। এটা ভুল রাস্তা, এটা দিয়ে গেলে অনেকটা দূরে হয়ে যাবে। আমরা কাছে যেটা ওইটা দিয়ে যাব, কাছে রাস্তা আছে ওইটা দিয়ে চলে যাবো আমরা। সরি, আমরা একটা পিলারের সাথে ধাক্কা খেয়ে গেছি। যাই সামনে যাই, বেশি দূর না। এই যে বলতে বলতে গাছে ধাক্কা খেয়ে গেছি। আচ্ছা সামনে যাই, সামনে একটা ঘ্যান আছে, আরেকটা সামনে ঘ্যান আছে, ওইখানে আমাদের স্টেডিয়ামটা পড়বে। আমরা স্টেডিয়ামের কাছে চলে আসছি। এই যে স্টেডিয়ামটা, সামনে ঘ্যানের দিয়ে ঢুকতে হবে আমাদের মাইক্রোটা নিয়ে। এই যে আমাদের সামনে স্টেডিয়াম, আমাদের গাড়িটা এখানে রাখতে হবে। এখানে রাখতে চাইছিলাম কিন্তু ধাক্কা খেয়েছি। আচ্ছা দেখি আমরা এটা বসা উপরে রাখার চেষ্টা করব, যাই সামনে উঠিয়ে রাখি, উঠতে পারে কিনা দেখি। উঠতেছে না, এখানে উঠতেছে না। আচ্ছা নিচে নামাই, পিছাও না ভাই, ভেঙে আটকে আছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে নিচে নামে যাই, যে আমরা স্টেডিয়ামের মাঝখানে চলে যাবো এখন। মাঝখানে গিয়ে আপনাদের দেখাবো এখন আমি।
খেলার কি যে যে বল আছে সবগুলো বল আমি আপনাকে দেখাবো। যতগুলো বল আছে খেলার সবগুলো আমি দেখাবো। তার সাথে ব্যাট আছে, স্ট্যান্ড আছে, বল আছে, ব্যাট আছে। আচ্ছা, আমি আপনাদের এক এক করে দেখাই। এই যে বল, দেখো, বলে বলে লাগে একটু দূরে চলে গেছে। চারটা বল আপনাদের সামনে আমি হাজির করলাম। দেখি ইয়ার ব্যাটটা নিয়ে আসি। এই যে ব্যাটটা চলে আসলো। ব্যাটের সাথে আমরা একটা ক্রিকেট বল নিয়ে আসবো। এই যে ক্রিকেট বল, রেড কালারের, আপনারা দেখতেছেন। এখানে সব ধরনের বল আছে। এই যে বড় বল আছে, ছোট বল আছে। এখানে দেখালে অনেকটা দেরি হয়ে যাবে। আমি আপনাদের শুধু কিছু কিছু বল দেখাবো। দেখি 9, এই যে সবগুলা বল পাওয়া যায় এখানে, আপনারা দেখাচ্ছি আমি। কল দিয়ে দিলাম। আচ্ছা, এবার আর একটা চাপা দিই। এবার এটা চলে আসছে। শেষ মনে হয় বল আর আসবে না মনে হয়, দেখি আসবে না আর। সবগুলা বল চলে আসছে এখানে। আপনারা ভিডিও দেখেন ভাই, কিন্তু ভিডিও লাইক দেন না, এটা কেমন নিয়ম ভাই? আপনারা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে চারদিকে বল ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে আমি দেখাচ্ছি সামনে দিয়ে, আমি সামনে এখন ভিডিও করতেছি, আর এখন আপনার পিছন দিকে দেখাচ্ছি, যে পিছন সাইড। এইখানে আমার সেলফি এবং ব্যাক ক্যামেরা দিয়ে ছবি তোলা যায়। এখানে আপনারা দেখতেছেন চারদিকে বল ছড়িয়ে ছিটিয়ে আছে স্টেডিয়ামে। আজকে খেলা নাই, তার জন্য আমি স্টেডিয়ামের ভিতরে চলে আসি আপনাদের বল দেখানোর জন্য আর স্টেডিয়ামটা দেখানোর জন্য। কারণ আজকে খেলা হওয়ার ছিল, কিন্তু আজকে হয়নি। যাক, একটা গাড়ি নিয়ে নিই আমরা।
একটা গাড়ি নিয়ে আমরা এখান থেকে যাবো আরেক জায়গায় আপনাদের দেখানোর জন্য।